Mount Everest 8848.86 metre, 86 metre একটু বেড়েছে আর কি। অনুভূতি উনি জিজ্ঞেস করছিলেন পৃথিবীটা কেমন লাগে। আমি সত্যিকারেরই ওই ওপর থেকে নিচের পৃথিবীটাকে দেখতেই চেয়েছিলাম। জেবি অডেন বলেছিলেন, "A man is 6 feet higher than the mountain he climbs." এটা কিন্তু ফিজিক্যালি নয়, এই 6 ফিট হচ্ছে তার মানসিক শক্তি, তার অন্তরাত্মার শক্তি এবং তার প্রার্থনা, তার ডেডিকেশন, সেটি পৃথিবীর উচ্চতম শৃঙ্গকেও ছাপিয়ে যেতে পারে। এবং আমি 2021 সালে একবার অ্যাটেম্প্ট করেছিলাম, তখন আমার কোভিড হয়। এভারেস্টের ক্যাম্প 2, মানে 6500 মিটার উচ্চতায় আমার কোভিড পজিটিভ ডিটেক্টেড হই আমি, সেখান থেকে হেলি রেস্কিউড হয়। যাই হোক, আবার ফিরে আসি, আবার নতুন শক্তিতে জেগে উঠে আবার আমি এই অভিযান করি। একবার এখানে উপস্থিত ছাত্রছাত্রীদের একটাই বলার, একবার পড়ে যাওয়া মানেই হেরে যাওয়া নয়। আরও একটি বিষয় আমার যেটা ভালো লেগেছে, সেটা আমি যখন ক্লাইম্ব করছিলাম, সারা রাত সামিট পুষেছিলাম, তো যখন 4:30, 4:45 বাজে, তখন সূর্যোদয় হচ্ছিল। আমার পেছনে যে উচ্চতায় সূর্যোদয় হচ্ছিল, আমি তার থেকেও কিছুটা উপরে ছিলাম। আমি তখন নিচে তাকিয়ে দেখলাম বিশ্বের চতুর্থ উচ্চতম মাউন্ট লোৎসের মাথা দেখতে পাচ্ছি আমি, মাউন্ট নুপসের মাথা দেখতে পাচ্ছি। আমি অনুভব করলাম আমি 8500 মিটারের উপরে আছি। তো তখন আমার দুটো লাইন রবীন্দ্রনাথ মনে পড়েছে, আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের উপর। আরও একটা বিষয়, যে একজন মানুষ চেষ্টা করলে সূর্যেরও উপরে উঠতে পারে, এবং এটা আমার নিজস্ব অনুভূতি যে তার কিরণ সূর্যের কিরণের থেকেও অনেক ছটা ছড়ায়। আর স্যার বলছিলেন যে অনুভূতিটা কেমন ছিল উপর থেকে। আমি যখন উপরে দাঁড়িয়ে আছি, আমি সাগরমাথার একদম 0.86 মিটারের মাথায় পা রাখার ধৃষ্টতা করিনি। তিনি জগতের অধিষ্ঠাত্রী দেবী, আমি এটা প্রমাণ করতে পারবো না কারোর কাছে যে আমি তার মাথায় পা রাখিনি, কিন্তু তিনি জানেন যে আমি এটা তার প্রতি আমার সম্মান। সামিটের 10 মিটারের মধ্যেই সামিট, আমি ওয়ান স্টেপ ডাউন ছিলাম। তো যাই হোক, আমার মনে হয়েছিল আশেপাশের যে শৃঙ্গরা আছেন আরও যারা, তারা যেন মাথা উঁচু করে সাগরমাথার দিকে দেখছেন। আরও একটা মজার বিষয় মনে হয়েছিল, নিজের ক্ষুদ্রতাটাকে আমি কত ভালো করে অনুভব করেছি যে পুচকি মানুষটা কে, তারা হয়তো ভাবছেন তারা পৌঁছে গেছে সেই এই মানুষটা পৌঁছে গেছে সাগরমাথার শৃঙ্গে। যাই হোক, যারা এখানে আছো সকলকে একটাই কথা, নিজের লক্ষ্যের পিছনে যদি চেষ্টা করো, যদি মন প্রাণ দিয়ে কিছু প্রার্থনা করো, তার জন্য চেষ্টা করো, সারা পৃথিবী এক হবে তোমাকে সেটা মেলানোর জন্য। আমি নদিয়া জেলার প্রথম মহিলা হিসেবে এবং রাজ্যের পঞ্চম মহিলা হিসেবে এই কৃতিত্ব অর্জন করতে পেরেছি এবং ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জেলা পরিষদকে, ম্যাডাম আছেন, আরও যারা এখানে আছেন সকলকে আমার এক পাহাড় শুভেচ্ছা এবং প্রণাম। ভালো থাকবেন সকলে।